রাধে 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 রাধে। সমাগত পরম পূজ্যপাদ উপস্থিত আমার গৌর ভক্ত মণ্ডলী উপস্থিত হয়েছে কৃষ্ণ প্রেম কাঙালিনী, কৃষ্ণ প্রেম অনুরাগী, কৃষ্ণ চরণ দর্শনকারী আমার যতই না ভক্তিমতী মা, সবার আতুল কোমল চরণে আধমের পক্ষ থেকে সশ্রদ্ধ ভক্তি পূর্ণ প্রণাম। আজ এই কৃষ্ণ কথার আসরে, আজকের এই হরি কথার আসরে শ্রীমন চৈতন্য মহাপ্রভুর শুভাগমনে, সুধী গৌর ভক্ত মাতা পিতার শুভাগমনে, পরম করুণাময় ঈশ্বর ভগবান প্রাণ গোবিন্দের শুভাগমনে আজকের এই স্থান হলো নবমধুময় মধুর বৃন্দাবন ধাম।
লাইট মারতে হবে।
জয় জয় শ্রী গুরু নিতাই গুরু গৌর প্রেমানন্দ হরি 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 হরি। বাহ, ভালো লাগলো কেন জানেন? সবাই দুবাহু তুলে হরি গেলে গেছেন। আজ এই মধুময় বৃন্দাবন ধামে আজ সকলেই ভক্ত মাতা পিতা উপস্থিত হয়েছে কেন? না পরম করুণাময় ঈশ্বর ভগবান প্রাণ গোবিন্দের লীলা kirtan শ্রবণ করে আমার পতিত পাবন গৌর সুন্দরের চরণ দর্শন করে আমাদের কলির মানব জীবনকে কৃতার্থ করব। বাবা, কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জন ভজিছে কৃষ্ণ সে বড় চতুর। নিতাই গৌর প্রেমানন্দ হরি বল। তবে বাবা, এই কৃষ্ণ নাম শ্রবণ করিয়ে আপনাদের আনন্দ দেব, সেই ক্ষমতাটুকু আমার নেই বাবা। কেন বলুন তো? যিনি বিশ্বের স্রষ্টা, যিনি অনাদির আদিনন্দ সচিদানন্দ বিগ্রহ, বিশ্বের চরাচরে যিনি প্রত্যেকটি জীব জগৎকে প্রতিপালন করছেন, যিনি সারা বিশ্বের প্রতিটি জীব জগতের আহার তুলে দিচ্ছেন,
হ্যাঁ দাদা।
যার ইশারায় বিশ্বের মাঝারে মধুময় হয়ে আছে,
হ্যাঁ পাঠিবা ও তো করিটি কাজ।
আবার যার ইশারায় বিশ্বের মাঝারে কখনো কখনো প্রলয় ঘটে যায়, সেই পরম করুণাময় ঈশ্বরের লীলা kirtan করে শোনাবো, সেই ক্ষমতা আমার থাকতে পারে? কেবল যদি আপনাদের রাতুল কোমল চরণে অধমকে ঠাঁই দেন, কিংবা কৃপাময় ভগবানের যদি কৃপা বরিশন হয়, তবে দুটো কৃষ্ণ কথা বলবো। তবু সেই বলাতে আমার শত রকমের ভুল আসবে, আর ওই ভুলগুলোকে নিজ বাড়ি সন্তান গুণে আপনাদের রাতুল কোমল চরণে ঠাঁই দিয়ে ক্ষমা করবেন। রাধে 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 রাধে। হরি ভজ কৃষ্ণ ভজ হরি ভজ মন সবে কৃষ্ণ ভজ। আরেকবার সবাই বলেন, জয় হরি ভজ কৃষ্ণ ভজ হরি ভজ কৃষ্ণ ভজ হরি ভজ কৃষ্ণ ভজ হরি ভজ কৃষ্ণ ভজ হরি নাম কৃষ্ণ হরি কৃষ্ণ হরি ভজ কৃষ্ণ ভজ হরি ভজ কৃষ্ণ ভজ। হরি নাম কৃষ্ণ নাম বড়ই মধু, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। হরি নাম কৃষ্ণ নাম বড়ই মধু, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। হরি ভজ কৃষ্ণ ভজ হরি ভজ কৃষ্ণ ভজ। সেই নাম সেই ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছে আপন শ্রীহরি। সেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছে আপন শ্রীহরি। হরি ভজ কৃষ্ণ ভজ হরি ভজ কৃষ্ণ ভজ।
ও সুধা।
ভগবান ভক্ত চূড়ামণি, যশোদার নয়নমণি, তিনি যুগে যুগে অবতীর্ণ হয়েছিলেন। আহারে, কেবলমাত্র ভক্ত মনোবাসনা পূর্ণ করবার জন্য। দ্বাপরে ভগবান প্রাণ গোবিন্দ যত কিছু লীলা করেছেন, তার সর্বশ্রেষ্ঠ লীলা করেছিলেন গোচারণ লীলা। গোচারণে নিত্য নৈমিত্য নবলক্ষ ধেনু পাল সখাবৃন্দ সাথে নিয়ে গোচারণে খেলা খেলতে যেতেন। ওই দিকটা সাউন্ড বেশি লাগছে, সাউন্ড বেশি লাগছে, ওইখানটা ছেড়ে বসুন তাহলে, একদম কাছে বসলে তো একটু বেশি লাগবে। জানেন না, যদি অসুবিধা হচ্ছে ওইখান থেকে ছেড়ে ওদিকে চলে আসুন, সামনের দিকে আসুন না, জায়গা আছে, চলে আসুন।
ক্যামেরাটা কার
আমি শুনতে পাচ্ছি না, আপনারা যে কি আলোচনা করছেন আমি কিন্তু শুনতে পাচ্ছি না। হ্যাঁ,
লাইটটা মারলাম
মানে আমাকে শোনার জন্য না, আপনারা আলোচনা করছেন তো, আমি আপনাদের কাছে আমাকে বলুন। দেখুন আমার চোখের সামনে আপনারা বসছেন, আপনারা কথোপকথন করলে আমি বলতে পারবো না। অসুবিধাটা কি হচ্ছে বলুন আমাকে। আমি আমি সর্বপ্রথমে একটা কথা বলি, আপনাদেরকে মা বলে ডেকেছি আমি। যতজন এখানে নারীরা বসে আছেন, মায়েরা বসে আছেন, সবাই কিন্তু মা, আমি সবাইকে মা বলে ডাকছি।
ফেল করতে
ভুল হলে আমাকে আপনাদের চরণে বাৎসল্য প্রেমের সন্তানকে ক্ষমা করবে।
নেট নেট নাই না।
আশিস বাবুকে সবাই চেনেন, যিনি এই কীর্তনের দলটা নিয়ে এসেছেন, চেনেন তো? আপনাদের চিনা পরিচিত খুবই, কিন্তু তবুও পয়সা কথা করে এসেছে, এসেছে তো, এসেছে। আর ওই আশিস বাবু আমাকে পয়সার কথা করে এনেছে। তিন ঘন্টা টাইম দিয়েছেন, আপনারা নাও যদি শুনেন, আমি তিন ঘন্টার পরে আশিস বাবুকে বলবো মাল দিয়ে দাও, আমি চলে যাবো। জানি না গোবিন্দের কৃপা বরিশন কি বাবা মার আশীর্বাদ, জানি না, একটু কৃষ্ণ শুধু উচ্চারণ করছি, কারণ ভগবতে এই প্রমাণ আছে কৃষ্ণ উচ্চারণে অমৃত বাণী উচ্চারণ হয়।
ওর ভালো মন্দ বিচার করার অধিকার আমার নাই। কর্ম করো, ফলের আশা করো না। কেন? বলির মানবের ফল চাইবার অধিকার নাই।
চেয়ার লিয়ে আয়, চেয়ার লিয়ে আয়।
ভাগবতে বলেছে, আমার কথা। আমরা হিন্দু ধর্মে, সনাতন ধর্মে দীক্ষিত, আমরা বাঙালি, আমাদের ভগবান বিশ্বাসী হতে হবে।
হ্যাঁ, একদম ইয়ে দেয় রে,
স্পিড দেয় রে।
গ্রন্থে একটা একটা কথা লেখা আছে, জানেন না বাবা? কথাগুলো আপনারা জানেন কিনা জানি না, একটু চিন্তা ভাবনা করবেন, নিজেরা সবটাই বুঝতে পারবেন। কি বলুন তো, সব কীর্তনিয়াও বলে, আমিও বলবো, পাপী হইয়া যত পাপ করিতে না পারে, একবার হরি বললে সর্ব পাপ হয়। আবার এখানে বলেছে যে হয় গোবিন্দের দাস, গোবিন্দ করেন তার সর্বনাশ, বলেছেন না?
স্পিডই নেই।
এটাও এটাও গীতার কথা। তাহলে গোবিন্দের দাস কেন হবো, হরি কেন বলবো? আমি যতবার হরি বলতে বলেছি আপনারা দুবাহু তুলে হরি দিয়েছেন, দিয়েছেন কি পেয়েছেন? পেয়েছেন কিছু? কিন্তু আমার একটা একটা মিনিট পড়ছে, একটা একটা মিনিটের পয়সা আসছে, আমার লাভ হচ্ছে, আপনারা কিছু হচ্ছে? এই কথাগুলো বলতে থাকলে আবার আমি আসতে আর পারবো না। তাই আপনারা যেটা শোনার জন্য বসছেন, না শুনলেও আমার কিছু করার নেই। ইলেকট্রনিক্সের যন্ত্র, আধুনিক যুগে আমরা সবাই এসে গেছি, কম্পিউটার টিপলে সবকিছু আপনার ডকুমেন্টস চলে আসে। তাই ব্যাপারটা হলো কি জানেন তো, আমিও যদি কম্পিউটার টিপি আমারও চলতে থাকবে, বন্ধ হবে না। টিভি চালিয়ে দিলে কেউ না থাকলেও চলতে থাকে, তার কোনো অসুবিধা হয় না, শুধু কারেন্টের খরচা হয়। আমাকেও টিপে দিলে আমি চলে যাব, কেউ না শুনলেও আমার কোনো যায় আসে না। তবে একটা কথা বলি, কলির মানবের পরমায়ু কিন্তু কুড়ি বছর, আর শ্রেষ্ঠ জাতি মানব জাতি তো, তাই অতি চালাকি করতে গিয়ে এর কাছে তার কাছে পরমায়ুকে আমরা ছিনিয়ে নিয়ে একশত বছরে গিয়ে ঠেকিয়ে দিয়েছি। কিন্তু মানুষ জন্মের পর কুড়িটা বছর মানুষ রূপে থাকে, তারপরে আর মানুষ থাকে না, মানুষের রূপটা থাকে, ব্যবহারটা অন্যরকম হয়।
কি সেটকে যায়,
একশত বছর ছেড়ে দিলাম, গ্রন্থে বলেছে একশো বছরের মধ্যে পঞ্চাশ বছর কেটে যায় মানবের ঘুমে, বাকি পঞ্চাশটা বছর ছেড়ে দেন।
কে যায়।
রাত দিন কতদিন ক ঘন্টায় হয়? কথা বললে কি রাত দিনে ক ঘন্টা হয়? রাত দিন করে কত ঘন্টা হয়? চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টার তেইশ ঘন্টা সংসারে দিবেন, এক ঘন্টা ভগবানকে ডাকতে পারবেন? পারবেন? এক ঘন্টা ছেড়ে দিলাম, এক ঘন্টা ষাট মিনিট হয়, উনষাট মিনিট সংসারে দিয়ে দেন, এক মিনিট গোবিন্দকে ডাকেন।
বলি রাস্তায় যাচ্ছি সাইকেলে, তোর বাইকে করে গাড়িতে করে ঠাকুরের মন্দির দেখা যাচ্ছে, প্রণাম হয়ে যাচ্ছে, কত করা আছে।
বেশ ঠিক আছে তো।
আমি কথা বলে ভুল বলছি? এটাও ঠাকুরকে তো প্রণাম দিচ্ছি। আর হরিবল বলতে বলছি আপনারা হরিবল দিচ্ছেন, এতে গোবিন্দ যে দোকানের মিষ্টি নয় পয়সা দিলে পাবো। গোবিন্দ সবার, কারোর একার নয়, যে যেমন ভাবে ডাকে গোবিন্দ তাকে ঠিক তেমন ভাবেই দেখা। এত কথা বলছি তো, দেখুন ওখানে তোমার কথা বলছি কিনা, এই এখানে স্ট্যান্ড আছে, দেখুন ছেড়ে দেন, আমি বলে আর কোনো লাভ নেই নাকি? জয় রাধারানী কি। নামে যেই ডুবেছে সেই জেনেছে, ওর নামে যেই ডুবেছে ও বাবা সেই জেনেছে। এটাই অন্যের জানা বড় না।